এই যে দেখেন লাইটগুলো কিন্তু প্রজেকশন লাইট, অরিজিনাল গাড়ির সাথে লাইট, অরিজিনাল জাপানি রিং এগুলা। পরে কিন্তু আপনি ইচ্ছা করলে আপনি এলো রিং লাগাতে পারতেন। ভিতরে কিন্তু আপনার বেস ইন্টেরিয়র এবং আপনার sound system, back camera, A C একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করা পাবেন। টয়োটা এক্সিও, এটা কিন্তু আপনার দুই হাজার দশের মডেল এবং এটা পনেরোতে রেজিস্ট্রেশন। এটা কিন্তু আপনার বাহিরে হলো হোয়াইট, ভিতরে কিন্তু আপনার বেস কালার পাবেন। এবং আমরা সামনে দেখাই, এই যে দেখেন লাইটগুলো কিন্তু প্রজেকশন লাইট, অরিজিনাল গাড়ির সাথে লাইট। এই মনোগ্রাম রাখছেন, এটা কিন্তু গাড়ির সাথে, এবং সাথে কিন্তু ফগ লাইট লাগানো আছে এবং স্টিলের বাম্পার কিন্তু সামনে পিছনে লাগানো আছে।
আচ্ছা, বাইশ সিরিয়ালের গাড়ি এটা না?
হ্যাঁ, বাইশ সিরিয়ালের গাড়ি।
ওকে,
এবং আমরা যদি সামনে ভাইয়া দেখেন প্রতিটা গ্লাস কিন্তু আপনার অরিজিনাল পাবেন। দেখেন টয়োটা মনোগ্রাম লাগানো আছে এবং চাকাগুলো যদি দেখাই ভাইয়া, জাপানি আসলে কি এইটা কিন্তু আপনার জাপানি রিং, জাপানি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই রিংটা জাপানি রিং না?
হ্যাঁ, অরিজিনাল জাপানি রিং এগুলা। পরে কিন্তু আপনি ইচ্ছা করলে আপনি এলো রিং লাগাতে পারতেন। এই দেখেন এটা হলো এলো, হ্যাঁ যেহেতু কিন্তু এটা অরিজিনাল রিং এর এখন লাগানো আছে।
আচ্ছা, চাইলে এলো রিংটা লাগানো যেত আর কি। হ্যাঁ, আচ্ছা, ওকে, অরিজিনাল।
এবং আমরা যদি আসি, প্রত্যেকটা রিং সেট কিন্তু এখনো অরিজিনাল পাবেন টয়োটার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবং ভিতরে কিন্তু আপনার বেস ইন্টেরিয়র এবং আপনার sound system, back camera, A C একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করা পাবেন এবং সফট টাচ এসি পাবেন।
সফট আছে না?
হ্যাঁ, কোথাও কোনো খোলা কাটা পাবেন না।
আচ্ছা, আমরা যদি পিছনটা একটু দেখি আরো, এটা হচ্ছে কি বেজ ইন্টেরিয়র নাকি?
হ্যাঁ, পিছনটা দেখান। হ্যাঁ, বেস ইন্টেরিয়র,
বেজ ইন্টেরিয়র চমৎকার ফুল অবস্থাতে কিন্তু আছে, ঠিক আছে। ওকে, ডোরের প্যানেলগুলো যদি সাইড দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একদমই কিন্তু ফ্রেশ, কোনো খোলা কাটা কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ, কোথাও খোলা কাটা পাবেন না, এই লোক সবচেয়ে বড় কথা।
আচ্ছা
আর প্রতিটা গ্লাস আপনারা অরিজিনাল পাবেন। দেখেন টয়োটা মনোগ্রাম গুলো দেখে দেখে কিনবেন নাকি। এবং লাইট গুলো এই দেখেন প্রতিটা লাইট কিন্তু ব্যাক লাইট গুলো আপনারা অরিজিনাল পাবেন।
আচ্ছা
টয়োটা এক্সিও,
আচ্ছা, মেইন হচ্ছে যে এই গ্লাসগুলো চেনার উপায় হচ্ছে অরিজিনাল যে টয়োটা মনোগ্রাম থাকবে এটা।
হ্যাঁ টয়োটা, হ্যাঁ। তবে হ্যাঁ, আর যদি আপনার চেঞ্জ হয় তাহলে আপনার হয়তো এই বিটগুলো আছে না, এই বিটগুলোতে বুঝতে পারবেন যে বিটগুলো এত ফ্রেশ, মানে সমান থাকবে না, একটু না একটু ফাঁক ই হবেই হবেই হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমান থাকবে না, একটু এলোমেলো থাকতে পারে, ফাঁক থাকতে পারে। আচ্ছা আচ্ছা,
এবং এই টয়োটা যে অরিজিনাল, এই লেখাটা আপনার কাল মানে হাতে হালকা আকারে বাজবে আর কি।
মানে একটু বাঁচতে পারে, এটা খোদাই করা টাইপের একটু সেটা বেচবে হাতের মধ্যে।
হ্যাঁ হালকা, হ্যাঁ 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 একটু বাজবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, পিছনের সাইডটা হচ্ছে এরকম টাইপ পেয়ে যাবো আমরা।
হ্যাঁ ভাইয়া, এটা কিন্তু আপনার সিএনজি করা আছে, অকটেন প্লাস সিএনজি।
হুম, সিএনজি করা আছে এটা না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, অকটেন প্লাস সিএনজি, আপনার যার যেভাবে ইচ্ছে সেভাবে ইউজ করতে পারবেন চাইলে কিন্তু এটা।
সিএনজি, হ্যাঁ হ্যাঁ ইউজ করতে পারবেন আপনি
আচ্ছা, এগুলো সাধারণত আপনার তো ভাড়ায় চালিত হতে পারে, উবার পাঠানোর জন্য।
ভাইয়া। হ্যাঁ, এক্সিও, টয়োটা এক্সিও গাড়িগুলো কিন্তু অনেকেই ভাড়াও ইউজ করে, এখন বর্তমানে ইউজ করতে পারে ইচ্ছা করলে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। তো এক কথায় সবকিছু মিলে হচ্ছে একটা প্যাকেজ বলা চলে, সুপার কুল অবস্থাতে আছে এটা।
হ্যাঁ, সুপার কুল অবস্থায় আছে।
এটা কেমন দিচ্ছেন ভাই? এটা
এটা প্রাইস দিব আজকে আমরা মাত্র পনেরো লক্ষ পঞ্চাশ হাজার পঞ্চাশ।
পনেরো লক্ষ পঞ্চাশ। আচ্ছা,
তারপরে আপনি আসেন, আলোচনা সাপেক্ষে কিছুটা কমবে। সব ধরনের গাড়ি কিন্তু অন্তু কার সেন্টারে পাবেন, ঠিক আছে?
পাবেন না?
বেশিরভাগ আপনারা টয়োটার গাড়ি পাবেন এবং আপনার আমাদের গাড়িগুলো কি বেশিরভাগ গাড়িগুলো আমরা ভিতরে কিন্তু আপনারা বেস ইন্টারিয়র দেখে দেখে আমরা আমরা কিনি আর কি।
আচ্ছা আচ্ছা, বেজ ইন্টেরিয়রটা দেখতে সুন্দর লাগে এবং এটা ডিমান্ড একটু বেশি, রাইট?
হ্যাঁ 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 ডিমান্ড একটু বেশি, হ্যাঁ
আচ্ছা, মেইন কথা হচ্ছে যে এখানে আসলে সব ধরনের কালেকশন আপনাদের পাওয়া যাবে।
পাবেন, হ্যাঁ অবশ্যই পাবেন
ওকে, এক কথা এক ছাদের নিচে ভালো ভালো কালেকশন পেয়ে যান আপনার সাধ্যের মধ্যে।
সাধ্যের মধ্যে।
ওকে, তো আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।